সাদকায়ে ফিতর, যাদের স্বর্ণ 7.5 তোলা স্বর্ণ 52 তোলা রূপা আছে, তাদের সাদকায়ে ফিতর ওয়াজিব। যাদের কোন রকম বছরে খাওয়া দাওয়ার পরে অল্প থাকে, তারা সাদকায়ে ফিতর দেবেন। এটা শর্ত আছে এখানে দুটো, এটা হলো সাদকায়ে ফিতর আর জাকাত। এই দুটো শর্ত আছে। জাকাত 7.5 তোলা স্বর্ণ আর 52.5 তোলা রূপা, এই ব্যক্তির কাছে ওই পরিমাণ টাকা, ওই পরিমাণ অর্থ তার কাছে জমা আছে, এটা এক বছর তার থাকা লাগবে, এটা হলো জাকাতের বেলা। কিন্তু ঈদুল ফিতরের বেলায় আজ সকালে যদি আমি ধনী হয়ে যাই, আজ সকালে যদি অর্থের মালিক হয়ে যায়, আমাকে ঈদুল ফিতরের ওয়াজিব হয়ে যাবে। ওটা যে কোনো মুহূর্তে আপনার আমার ওয়াজিব হয়ে যাবে। এই জন্য এটা ফিতর, ঈদুল ফিতর কেন আমাদের রোজা ত্রুটির কারণে আমরা একটু আর গরিব বেচারাদের যারা অসহায় তাদেরকে আল্লাহ পাক এই ব্যবস্থা করে, আল্লাহ পাকের কত কুদরত, এদের কিছু দিতে হয়। তারা আজকে ঈদগার মাঠে তারা আসতে পারে না, কিছু খাবে কিভাবে তারা জোগাড় করতে পারে না। আজকে আমরা যদি এই ফিতর আদায় করি, তারা ঈদগার মাঠে আনন্দ করবে, উপভোগ করবে। এই জন্য এটা ব্যবস্থা। ঈদের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা, যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে ফিতরা দিবে, সে আল্লাহর মঞ্জুরকৃত একটি সাদকার সওয়াব পাইবে। আর যে ব্যক্তি তার নামাজের পর আদায় করিবে, সে সাধারণ সাদকা পাইবে। সাধারণ সাদকা আর সাদকা ফিতরের পুরো সাদকা, পুরো সওয়াব আর সাধারণ সওয়াব, পার্থক্য এটা। ঈদের আগে 3 দিন আগে আমরা এটা ঈদের ফিতরের এই ফিতরার টাকা দিতে হয়, এটা নিয়ম। তার আগে দিলে মকরুহ হয়ে যায়। আর ঈদুল ফিতরের 3 দিন আগের থেকে আমরা দেওয়া শুরু করতে হবে। তবে উত্তম হলো ঈদের দিন দেওয়া, উত্তম হলো ঈদের দিন দেওয়া, এটা আমরা দেওয়ার চেষ্টা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর যব 1 সা 3 কেজি 180 গ্রাম গ্রামের ময়দানে গমের ময়দার এবং আটার অর্ধ সা 1 কেজি 590 গ্রাম ফিতরার পরিমাণ নির্ধারিত করিয়াছেন। সে সময় এক আমল ছিল, এখন আরেক আমল। আমরা তো ঈদুল ফিতরের যে সাদকা নির্ধারণ করা হয়েছে, এটা তো জানানো হয়েছে 120 টাকা। এটা ঠিক করা হয়েছে, কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দাম আছে। আপনারা 120 টাকার কম যদি দেন তাহলে আদায় হবে না, এটা বেশি দেবেন, তাতে সওয়াব বেশি হবে। জি? জি? ও প্রত্যেক আজাদ কৃতদাস নর নারী ছোট বড় সকলের আদায় করিতে হইবে। পুরুষ ঈদের দিন ফজরের সময় মালেকের নিসাব হইলে তার নিজের দাসের নাবালক সন্তানের পক্ষ হইতে ফিতরা আদায় করবে। নাবালক ছেলের জন্য তার পিতা এবং মাতা আদায় করবে, স্ত্রীর জন্য স্বামী আদায় করবে। স্বামী যদি দুর্বল হয়, স্ত্রী ধনী হয়, স্ত্রী তার জন্য, স্বামীর জন্য আদায় করতে পারে, করবে।
শাওয়ালের 6টি রোজা রাখার আপনাদের উচিত, উহাতে বহু সওয়াব আছে এবং উহা উৎকৃষ্ট আমল সমূহের অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখিয়া ঈদের দিনের পর শাওয়াল মাসের 6টি রোজা রাখিবে, সে পূর্ণ সওয়াব, সে পূর্ণ বছরের রোজা রাখার সওয়াব পাইবে। 5 দিন রোজা রাখা নিষিদ্ধ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল আজহার পরে 3 দিন। আল্লাহ তাআলা মহাগ্রন্থ বরকত আমাদেরকে আপনাকে দান করুন। বিতাড়িত শয়তানের প্রতারণা হইতে বাঁচিবার জন্য আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করিতেছি। যখন আল্লাহর সাহায্য বিদায় আসবে এবং আপনি দেখবেন যে উহা দলে দলে লোক আল্লাহর দ্বীন ইসলামে প্রবেশ করিতেছে, তখন আপনি আল্লাহর প্রশংসা করুন, তার নিকট ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী। এখন আমরা ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেব। তবে তার আগে আপনারা এই ঈদগার মাঠ দেখেছেন? এই ঈদগার মাঠটা এটা প্রায় 6,000, কত টাকা? 6,000 টাকা এটা লাগছে, 6,000 টাকা। তারপরে আরো অন্যান্য খরচ, মাইক খরচ, গেট খরচ, এটা গেট খরচ, বিভিন্ন খরচ। এই বিভিন্ন খরচের জন্য কারা করবে? এটা তো আপনি আমি করব। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের ঈদগাহের কমিটি আছে, সেক্রেটারি লাবলু ভাই, ওনার কাছে এখন আপনাদের কাছে যে নিয়ে গেলে কম বেশি দেন আর পরে দেবেন। এই জন্য এটা করতে হবে, এটা মুসলমানের উৎসব। যে আমরা যদি না করি তাহলে তো আমরা হতভাগা হয়ে গেলাম। এই জন্যে যারা আছে প্রত্যেক মাথার থেকে ছেলেরা একটা কাপড় বা এ নিয়ে একটু ওঠুন, আমরা একটু আদায় করে নিই, এরপরে নামাজ শেষ হয়ে গেলে তো আর পাবো কোথায়? যার সে ব্যস্ত। যে মোনাজাতের আগে ও।